শীত পড়বে অথচ ময়েশ্চারাইজার বা অয়েল অ্যাপ্লাই করবে না, সেটা কি করে হয়? অ্যাকচুয়ালি কি হয়, শীতের মরশুমে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকায় শরীর থেকে প্রচণ্ড পরিমাণে জল টানে। অ্যাকচুয়ালি আমাদের শরীরের ত্বকের উপর সবসময় সামান্য পরিমাণে একটা জলীয় স্তর থাকে, যেটাকে বলা হয় ময়শ্চারাইজ ব্যারিয়ার, যেটা ঘাম, তেল আর জল দিয়ে তৈরি। এই স্তর আমাদের ত্বককে নরম, মসৃণ ও নমনীয় রাখতে সাহায্য করে। আর শীতের মরশুমে বাতাস যদি শরীর থেকে জল টেনে নেয় এবং এর ফলে ঠান্ডা আবহাওয়ায় রক্ত নালীগুলো ক্রমশ সংকুচিত হয়, ফলে ত্বকের রক্ত সঞ্চালন কমে যায়। এর ফলে ত্বকের পুষ্টি ও তেল নিঃসরণ কম হয় এবং এর ফলাফল হিসেবে ত্বকে টান ধরে বা ফেটে যায়। আশা করি বোঝাতে পারলাম শীতে আমাদের ত্বকে কেন টান ধরে বা অয়েল বা ময়শ্চারাইজারের কেনই বা প্রয়োজনীয়তা। Hi, this is Sonali, you watching me and Beauty World. Please do like, share and subscribe. এই ওয়েদারে যেহেতু বডি অয়েলের যখন প্রয়োজনীয়তা প্রচণ্ড পরিমাণে হয়, তখন আমরা উইন্টারের বিশেষ কিছু অয়েলের সাথে আজ পরিচয় করে নেব, যেগুলো স্কিন ফ্রেন্ডলির সাথে সাথে অ্যাফোর্ডেবলও, যেগুলো ছাড়া শীতকাল প্রায় অচল বললেই চলে। আর এগুলো থাকলে ত্বকে কোনো রকম সমস্যা হবার প্রশ্নই ওঠে না। প্রথমেই আসি বায়ো অয়েলে। এই অয়েলটা এতটাই লাইট ওয়েট, সাথে স্কিনে কমফোর্টেবল যে স্কিনে অ্যাপ্লাই করলে মনেই হবে না যে স্কিনে কিছু একটা লাগানো হয়েছে। এই অয়েলটা ওয়ান অফ the best অয়েলের মধ্যে একটা বলতে পারো, যেটা স্কিনকে রেজুমিনেট করবে, স্কিনকে নারিশ করবে, স্কিনের পিএইচকে ব্যালেন্স করবে। আর এটা দীর্ঘদিন স্কিনে অ্যাপ্লাই করলে উইন্টারে স্কিন ড্রাই হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, উপরন্তু স্কিনে গ্লো আসবে। এটা কিন্তু ফেস থেকে হোল বডিতেও অ্যাপ্লাই করা যায়। অলিভ অয়েল, উইন্টার সিজন থাকবে অথচ অলিভ অয়েল আমরা অ্যাপ্লাই করব না, এটা হতেই পারে না। কারণ শীত আসলে আমাদের সারাউন্ডিং সমস্ত জায়গায় অলিভ অয়েলের পোস্টারে ছেয়ে যায়। What ever, এটাও কিন্তু স্কিনের জন্য যথেষ্ট এফেক্টিভ, যেটা নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। সাথে এটা অ্যাফোর্ডেবলও। স্যান্ডেলউড অয়েল, স্কিন কেয়ারে স্যান্ডেলউডের ইম্পর্টেন্স কতটা সেটা নিয়ে আমরা সকলেই জানি। স্যান্ডেলউড স্কিনে টাচ করলেই স্কিনে একটা আলাদা জৌলুস খুঁজে পায়। তাহলেই ভাবো, এই স্যান্ডেলউড অয়েলটা যদি স্কিনে অ্যাপ্লাই করো তাহলে স্কিন কিন্তু প্রাণ ফিরে পাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাও কিন্তু ফেস থেকে হোল বডিতে ইজি অ্যাপ্লাই করা যাবে।
kumkumadi oil, এই অয়েলটা মোস্ট পাওয়ারফুল একটা প্রোডাক্ট আনডাউটলি। এটা যেহেতু একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, সো এটার ডিম্যান্ড বহু প্রাচীন কাল থেকেই ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা নিয়ে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও রিসেন্ট পোস্ট করেছি, চাইলে চেক করতে পারো। আর এটা ইউজ করলে আমায় তোমরা জানাতে কিন্তু বাধ্য হবে। এটাও কিন্তু ফেস টু হোল বডি পার্টে অ্যাপ্লাই করা যাবে। রোজ হিপ অয়েল, যেহেতু নামটাই রোজ হিপ, সো এটা অ্যাপ্লাই করা মানে স্কিনে রোজের ছোঁয়া পাওয়া। এটা অ্যাপ্লাই করলে স্কিনে একটা আলাদা গ্লো আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো হাইলাইটার সেটা দিতে পারবে না। আর এটা কিন্তু একদম ন্যাচারাল। camellia অয়েল, এই অয়েলটা অ্যাকচুয়ালি জাপানিরা ইউজ করে থাকে। এটা স্কিনের জন্য দারুণ এফেক্টিভ। এটা camellia অয়েল স্কিনটি ড্রাই হওয়ার থেকে বাঁচায়, স্কিনকে গ্লোয়িং করে, রেজুভিনেট করে এবং স্কিনে এইজ রিঙ্কেল আসতে দেয় না। এটা নিয়ে ইন্ডিভিজুয়ালি এই ভিডিওতে আলোচনা করেছি। এবার বলি, ভিডিওতে মেনশন করা প্রত্যেকটা অয়েলের মধ্যে যে কোনো একটা এভরিডে রাতে ঘুমানোর আগে ফেস টু হোল বডি পার্টে ভালো করে ক্লিন করে মাসাজ করে অ্যাপ্লাই করতে পারো। এগুলো অ্যাপ্লাই করলে স্কিন ড্রাই হওয়ার তো কোনো চান্সই নেই, আর কয়েকদিন ইউজ করার পর স্কিনের গ্লো এমনিতেই এনহ্যান্স করবে।